চার মাস ধরে কিন্তু আমি এই ছোট্ট অরাইমোর ব্লুটুথটা ইউজ করছি। তোমরা যারা যারা ব্লুটুথ কিনতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি। তোমরা যদি ব্লুটুথটা কিনতে চাও, এটা কিনে জিতবে নাকি ঠকবে সবকিছু থাকবে এই ভিডিওতে। কেউ এই ভিডিওটা একটুও মিস করবে না। আর যদিও মিস করে দাও তাহলে কিন্তু তোমাদেরই সব থেকে বড় লস হয়ে যাবে। তো চলো এটার ভিতর কি কি থাকবে প্রথমে জেনে নিই। প্রথমেই একটা বক্স থাকবে, বক্সের উপরে অনেকগুলো কাগজপত্র থাকবে, যেইগুলো তোমার এটার ডকুমেন্ট থাকবে। আমাদের এইগুলোর প্রয়োজন নেই, তাই কিন্তু আমরা এইগুলো স্কিপ করলাম। তারপরে এখানে দেখতে পারবে এক্সট্রা কিন্তু চারটা বাটন দেওয়া থাকবে, যেইগুলো ইউজ করতে পারবে। কিন্তু আমি বলবো এইগুলো ইউজ করবে না, ওই অরিজিনালগুলো ইউজ করবে, ওইগুলো থেকে তুমি বেটার সাউন্ড কোয়ালিটি পাবে। তারপর একটা কেবল পেয়ে যাবে টাইপ সি, এটা দিয়ে তুমি ব্লুটুথটা চার্জ করতে পারবে। তারপর রয়েছে আমাদের সর্বসেরা প্রিয় জিনিসটা, সেটা হলো ব্লুটুথ। এটা তোমরা এমন করে আনবক্সিং করে নেবে। এটার ম্যাগনেটটা কিন্তু তুমি দেখতে পাচ্ছ অনেক সুন্দর এবং কি অনেক সফট। এই যে এমন করে ঠিক ছেড়ে দিলেই হবে। এটার ম্যাগনেটটা কিন্তু অনেক ভালো। এইটার ভিতরে কিন্তু তুমি দুইটা ব্লুটুথ দেখতে পারবে। একটা যদি উপর করে তুলো, তারপর যদি এমন করে যদি আবার যদি ছেড়ে দাও হালকা করে, এটা অনেক ভালো কিন্তু একটা ম্যাগনেট ইউজ করা হয়েছে। এটাতে তুমি কিন্তু প্রিমিয়াম একটা স্টাইল পাবে। যে এরকম এরকম করে একটু জাস্ট ছেড়ে দেবে, আবার ম্যাগনেট কাজে করবে। তো এই ব্লুটুথটা কিন্তু সবার জন্য সেরা হতে চলেছে। এবং কি এটার সবথেকে খারাপ দিকগুলো কি আমি তোমাদেরকে বলে দিই। এখন বলা যাক এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন। এটার সাউন্ড কোয়ালিটিটা কিন্তু একদম অসাধারণ। তোমরা যারা যারা গার্লফ্রেন্ডের সাথে দিন রাত চব্বিশ ঘন্টা কথা বলতে চাও তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট, কারণ এটা কথা বলার কোয়ালিটিটাও অনেক ভালো। এবং কি এটা দিয়ে তোমরা যদি গান চালাতে চাও, যে কোনো লেভেলের সং শুনতে চাও, এটা কিন্তু পারফেক্ট হতে চলেছে। তোমরা যদি ফুল সাউন্ড দিয়েও সং শোনো তাহলেও কিন্তু এটা কোনো রকম সাউন্ড ফাটবে না, এবং কি এটা অনেক বেশি বেটার হবে। এবং কি কানে লাগানোর পর কান থেকে খুলে যাওয়ার মতো কোনো চান্স নেই, এটা অনেক সুন্দর করে আটকে থাকবে। এবং কি এটা ফুল চার্জ হতে মাত্র এক ঘন্টা টাইম লাগবে। আর এটা চার্জ শেষ করতে গেলে তোমাকে প্রায় একটানা পনেরো থেকে ষোলো ঘন্টা কিন্তু শুনতে হবে, তারপর গিয়ে এটার চার্জ শেষ হবে। এটার সাউন্ড কোয়ালিটি এবং কি চার্জিং সব কিছু কিন্তু একদম বেস্ট। আমি চার মাস ইউজ করার পর কিন্তু এটার রিভিউটা দিচ্ছি। কিন্তু সব থেকে যেটা খারাপ দিক, যেটার জন্য তুমি নাও কিনতে পারো, সেই দিকটা এখন আমি তোমাদেরকে বলে দেবো। তো প্রথমে এরকম করে উপর করবে, ওপেন করবে। ওপেন করার পর একটা ব্লুটুথ বাইরে বের করবে। সবগুলো ব্লুটুথের কিন্তু এইখানে কিন্তু টাচ সেন্সর থাকে, কিন্তু এইটা টাচ সেন্সরটা কিন্তু খারাপ। এই অরাইমোর আমি আরও তিনটা ব্লুটুথ কিনেছিলাম, ওইগুলোরও কিন্তু এই টাচ সেন্সরটা খারাপ হয়, কারণ এটা ওরা ভালো কোয়ালিটি করতে পারে না। তুমি যদি কাজ করতে থাকো, মনে করো এমন করে কানে লাগালি, লাগানোর পরে মনে করো কাজ করছো, এক হাত দিয়ে টাচ করে কল কাটতে চাও বা কল করতে চাও বা মিউজিক চেঞ্জ করতে চাও, তুমি কিন্তু এটা পারবে না। এটা অরাইমো ফিউচারটা ঠিক করে করতে পারেনি তাদের।
তো তুমি এটা করতে পারবে না। আর তুমি যদি চাও যে আমার মতো শুধু সং শুনবে বা কথা বললে আমি ফোন দিয়ে রিসিভ করবো, সব কিছু ফোন দিয়ে করবো, তাহলে এটা তোমার জন্য বেস্ট হতে চলেছে। আর যদি বলো যে না এটা হবে না, তাহলে তুমি এটা একদমই কিনবে না, কিন্তু আমি তোমাদেরকে বলে দিতেছি, কারণ এটা টাচ সেন্সর কিন্তু একটারও ভালো হয় না। আমি আরও অনেক কালার কিনেছি, ওইগুলোতেও দেখেছি একটারও ভালো হয় না, সবগুলো খারাপই হয়। তো এটার জন্য কিন্তু কিনবে না কেউ। যদি এটার যে প্রয়োজন না থাকে তাহলে অবশ্যই কিন্তু এটা কিনবে তুমি, কারণ এটা বেস্ট হতে চলেছে। আমার কোনো প্রয়োজন পড়ে না, তার জন্য এটা আমি ইউজ করছি। এবং কি এটার সাউন্ড কোয়ালিটি একদম অসাধারণ, আমার কাছে সেই লাগে, তার জন্যই কিন্তু এটা আমি কিনেছি। এবং কি এটার প্রাইস হলো মাত্র বারোশো থেকে তেরোশো টাকা পর্যন্ত, বেশি হলে বারোশো পঞ্চাশ টাকা, তার বেশি হলে তেরোশো টাকা। তোমরা চাইলে কিন্তু এটা কিনতে পারো। এটা কিন্তু আমি অফলাইন থেকে কিনেছি, কিন্তু তারপরেও এটার ডিসক্রিপশনে আমি এটার লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে দারাজ থেকে বা অ্যামাজন থেকে কিনে নিতে পারো, বা তোমরা যদি ফেসবুক কোনো পেজ থেকে কিনতে চাও তাহলে ওটাও তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি এটার নিচে লিঙ্ক দিয়ে দেবো। এবং কি আপনারাও যদি কেউ গ্যাজেট প্রমোট করাতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা মেল করতে পারেন। এমনই সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।